আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম সকাল থেকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর এই তো আমার ছাদের ক্যাপসিকাম গাছ দিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। এখানে অনেকগুলা ক্যাপসিকাম হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। এর আগে আমার এই গাছে অনেকগুলা ক্যাপসিকাম হয়েছিল, কিন্তু তখন পিঁপড়াতে খুব বিরক্ত করছে, পিঁপড়ার জন্য গাছ একটা হইতে পারে নাই আর ফলও হয় নাই। এবার যাক মাশাল্লাহ অনেকগুলা সাতটা কড়ি আছে, সাতটা কড়ি যেন হয়, মানে অনেক শখের একটা গাছ। আর ওই তো গাছে তিনটা গাছে কলা আছে, এগুলো এখনো পাকে নাই, শীতের কলা তো এই জন্য মানে আস্তে আস্তে শীতের কলা একটু দেরিতেই পাকে, বড় হয় কম। আর এগুলো হচ্ছে সবজি কলা। আর এখন চলুন কি রান্না হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। এই তো ভাত প্রায় হয়ে গেল, বলক চলে আসছে। আর রান্না হবে আজকে হচ্ছে ফুলকপি দিয়ে ইলিশ মাছ। আর এইখানে রান্না হবে আরো হচ্ছে কচু শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এই তো আজকে সকালের খাবার এগুলাই আমাদের। কিরে লালু, কইছিলি আজকে? হ্যাঁ কইছিলি তোরা আজকে? এগুলো আজকে আমাদের ঘরে ছিল না, বাইরে ছিল। এই যে এটা কার চুলার মধ্যে ছিল, দেখেন গায়ে ময়লা হয়ে গেছে শীতের জন্য। ঘরে বিছনা থাকতে ও আজকে ঘরে আসে নাই, মানে বড় হয়ে গেছে তো এখন, মানে দুষ্ট হয়ে গেছে। মা আদর করলে মা মা করে মা। এটা আমাদের লালু, আর এটা হচ্ছে মাহির সুসি, আর এটা হচ্ছে খুব সুসা, এই জন্য ওর নাম সুসি দেওয়া হয়েছে। আর আমাদের নবাব আছে, উনি খুবই ভালো। মনি ভালো আছো তুমি? আদর করলে খুব খুশি এরা। সকালে খাওয়া দাওয়ার পর সে হাঁড়ি পাতিলগুলো মা ধুয়ে গুছিয়ে রেখে এই তো বাড়ির উঠানে একটা চুলা বানায় নিছে। আর এই চুলাটা হচ্ছে মানে পাতা দিয়ে রান্না করার জন্য একটু বড় সড়ো করে আর কি চুলাটা বানাচ্ছে। আর আমাদের রান্নাঘরে যেহেতু বন্ধু চুলা, ওইটা পাতা দিয়ে রান্না হয় না। আর বাড়িতে যেহেতু পাতা খড়ি অনেক জমে গেছে, এই জন্য যে এখন শীতকাল বৃষ্টি হবে না, এই কারণে আর কি উঠানে চুলাটা বানাচ্ছে, পরে বৃষ্টির আগে আবার চুলাটা বন্ধ করে দেবে না।
আর চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এত সুন্দর করে চুলা বানাতে পারি না। আমার কাছে আবার ভালো লাগে মানে বন্ধু চুলার মতন যেগুলো সাইড দিয়ে একটু কেটে দিলে মানে ওইগুলো হাতে তাপ লাগে না বেশি। আর এই চুলাটা ভালো জ্বলে, কিন্তু মানে তিন সাইড দিয়ে আগুন বেরোয় তো মানে হাতে একটু তাপ লাগে বেশি। আর এই তো চুলাটা লেপার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা যখন শুকাই যাবে, মানে শুকায় পুরো সাদা হয়ে যাবে যখন মাটিটা, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার চুলাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, মাই বলতেছে আম্মু কিছু বানাই দাও, কিছু বানাই দাও। এখন ঘরে ছিল পাঁপড় আর ছিল চিপস, এটা কেনা ছিল। এবার পাঁপড়গুলো আর কি ভেঙে গেছে তো মানে রোদে দেওয়া হয়েছিল, আর আমি ওইটা রাখছিলাম, এই চিপসের চাপে পাঁপড়গুলো বেশি মুসমুসে হয়ে গেছিলো, ভেঙে গেছে। আর আমার মাহি বুড়ি এই তো বউ সেজে আছে, ওর আবার খুব শাড়ি পরতে মন চাইছিল, বিকালবেলা শাড়ি পরছে, শাড়ি পরে আর খোলে নাই, টিচার আসলো ওইভাবেই পরতে বসছিল। আর এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে আপার কাছ থেকে নিয়ে আসছে, এটা হচ্ছে বিট লবণ, চাল আর হচ্ছে এলাচ দারচিনি দিয়ে এটা হচ্ছে সব একসঙ্গে, তারপরে শুকনো মরিচ ভেজে আর কি গুঁড়া করা।